আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজোর শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনার টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজ ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে বন্ধুরা আজকে আমরা জানবো আপনি উল্লাপাড়া থেকে জয়দেবপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি উল্লাপাড়া থেকে জয়দেবপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে একতা একতা ট্রেনটি উল্লাপাড়া থেকে ছাড়বে ভোর চারটা তিরিশ মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে সকাল ছয়টা সাতচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তারপরে রয়েছে ঢাকা কমিউটার ঢাকা কমিউ ট্রেনটি উল্লাপাড়া থেকে ছাড়বে সকাল ছয়টা চুয়ান্ন মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে সকাল নয়টা সাতান্ন মিনিটে এই ট্রেনটির কোন অফডে নেই এরপরে রয়েছে সিল্ক সিটি সিল্ক সিটি ট্রেনটি উল্লাপাড়া থেকে ছাড়বে সকাল নয়টা চল্লিশ মিনিটে এবং এটি জয়দেবপুর গিয়ে পৌঁছবে দুপুর বারোটা বিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি উল্লাপাড়া থেকে ছাড়বে দুপুর দুইটা তিরিশ মিনিটে এবং এটি জয়দুপপুর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা আট মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে লালমনি এক্সপ্রেস লালমনি এক্সপ্রেস ট্রেনটি উল্লাপাড়া থেকে ছাড়বে দুপুর তিনটা চুয়ান্ন মিনিটে এবং এটি জয়দূপ গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে রয়েছে পদ্মা পদ্মা এক্সপ্রেস ট্রেনটি উল্লাপাড়া থেকে ছাড়বে সন্ধ্যা মিনিটে ছয়টা এবং এটি পৌঁছবে গিয়ে রাত আটটা তেইশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি উল্লাপাড়া থেকে জয়দেবপুর যেতে এই ছয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন